এসে গেছি বাগবাজার স্টেশন। দমদম থেকে প্রিন্সেপ ঘাট লোকাল ধরে আপনারাও চলে আসতে পারবেন এই বাগবাজার স্টেশনে। এই হলো পশ্চিমবঙ্গের জলপথ পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী হুগলি নদী, যেটি আগে ছিল একেবারে মন্দিরের ঠিক পাশেই, কিন্তু বর্তমানে কালের নিয়মে এটা অনেকখানি পিছিয়ে গিয়েছে।
নমস্কার, RM Channel থেকে আমি রাজীব ব্যানার্জি চলে এসেছি সিদ্ধেশ্বরী মাতার মন্দিরে। এটা হচ্ছে মদন মোহন তলা স্ট্রিট, কলকাতা। হচ্ছে এটা fifty, Kolkata five, sorry Kolkata five, Madan Mohan Tala street এটা। অর্থাৎ এটা আপনি যদি আসেন বাগবাজার স্টেশনে নেমে কুমারটুলির দিকে আসতে হবে, সেখানেই বাঁহাতেই পড়বে হচ্ছে সিদ্ধেশ্বরী মাতা। কেই সিদ্ধেশ্বরী মাতা? অত্যন্ত জাগ্রত, কারণ এই মাকে অনেকে বলতো ব্ল্যাক প্যাগোডা বা মিত্রের প্যাগোডা। এখানে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বহুবার এসেছেন। একটা ইতিহাস আমরা জানতে পেরেছি, সেই ইতিহাসটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। কেশবচন্দ্র সেন তিনি খুব অসুস্থ হয়ে পড়েছিলেন এক সময়। রামকৃষ্ণদেব একটা ডাব আর একটা মিছরি নিয়ে মায়ের কাছে এসেছিলেন যে কেশবকে সুস্থ করে দিন। মা কিন্তু সুস্থ করে দিয়েছিলেন। আজ পর্যন্ত যত মানুষ এখানে এসেছেন মা কিন্তু তাদের কোনোদিন নিরাশ করেননি। এদিকে গিরিশ ঘোষ এই মাকে গিন্নিমা বলে ডাকত। গিরিশ ঘোষ তো ছিল মাতাল, কিন্তু রামকৃষ্ণদেবকে অনেকেই বলতো যে রামকৃষ্ণদেবের পাশে যত মাতাল গোড়ে, রামকৃষ্ণদেব বলতেন ওরে ওর ভেতরই তো মা রয়েছে। গিরিশ ঘোষ যখন তিনি নাট্য উপস্থাপনা করতে যেতেন সেই সময় মাকে পায়ে প্রণাম করে মাথা ঠেকিয়ে তিনি নাট্য উপস্থাপনা করতে যেতেন, কিন্তু দেখতেন উপস্থাপনা করতে গিয়ে মঞ্চের পাশে স্বয়ং শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তিনি দাঁড়িয়ে। এই জায়গাটা কালীবর বলে একজন সাধক, তিনি হিমালয় থেকে তিনি এখানে এসেছিলেন কালী প্রতিষ্ঠার জন্যে। একে কলকাতার নাম তো আপনারা অনেকেই জানেন যে কালী কলকাতা বালি, কালীঘাট বন্দর থেকে কলকাতা নামের উৎপত্তি। কিন্তু সবথেকে বড় জিনিসটা হলো যে আমাদের কালীক্ষেত্র, এখানে তো কালীঘাট মন্দিরও রয়েছে, ভবতারিণী রয়েছে, ব্রহ্মময়ী মাও রয়েছেন, ঠনঠনিয়া মাও রয়েছেন, কিন্তু এই মা অত্যন্ত জাগ্রত এবং জীবিত মা। শোনা যাচ্ছে একটা ইতিহাস যে এখানে নরবলি হতো আগে, লর্ড ওয়ারেন হেস্টিংসের তখন রাজত্বকাল, কিন্তু কালীবর সাধককে কিচ্ছু করতে পারেননি, নরবলি আটকাতে পারেননি। নর রক্ত মায়ের পায়ে অর্পণ করা হতো এবং মা অত্যন্ত জাগ্রত। আমরা চলে এসেছি সেই সিদ্ধেশ্বরী মায়ের কাছে, দেখাবো তো নিশ্চয়ই। তবে একটা কথা, যারা মনে করুন দমদম থেকে আপনাকে ট্রেনে আসতে হবে। দমদম থেকে প্রিন্সেপ ঘাট লোকাল ধরে বাগবাজার স্টেশনে নেমে আপনাকে কুমোরটুলি পর্যন্ত এসে আপনাকে কিন্তু চলে আসতে হবে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। চলুন দেখে নেওয়া যাক। এবং একটি ইতিহাস আমরা যেটা জানতে পারছি যে একসময় এখানে স্বয়ং বামাখ্যাপা পর্যন্ত এসেছিলেন। কে আসেননি এই মন্দিরে? কারণ এটা ছিল নবরত্ন চূড়া মন্দির। কিন্তু আঠেরোশো চল্লিশ সনে প্রচণ্ড ভূমিকম্পে নবরত্নটা ভেঙে দুটুকরো হয়ে যায়, কিন্তু মাকে টাচ করতে পারিনি। এত শক্তিশালী মা। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমাদের ব্লগসটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। RM Channel থেকে আমি রাজীব ব্যানার্জি, সিদ্ধেশ্বরী মাতার মন্দির থেকে। দেখুন ঠাকুরমশাই, প্রথমে জানতে চাইছি আপনার নামটা একটু বলুন।
আমার নাম চন্দ্রমৌলি মুখার্জি, আমি সিদ্ধেশ্বরী মন্দিরের পালাদার।
আচ্ছা, একটু ঠাকুরের ইতিহাসটা।
ঠাকুরের ইতিহাস যেটা ছিল সেটা হচ্ছে এই বললাম, মোর দ্যান পাঁচশো বছরের আগে এখানে এই জায়গাটা তখন শহরের বন ছিল, আর আমাদের এই চিতপুর রোডটা চিতপুর রোডটা তখন গঙ্গা ছিল, গঙ্গা নদী ছিল। এখানে কালীবর সন্ন্যাসী বলে কালীবর সন্ন্যাসী নামে এক তপস্বী, যিনি হিমালয় মানে মানে ধ্যান করছিলেন, সেখানে তিনি আদেশ পান যে এই গঙ্গা নদীর ধার ধারে গেলে তুমি এখানে জায়গা তুমি তপস্যা করলে তবে তুমি সিদ্ধ হবে। তা সেই অনুসারে উনি গঙ্গা হিমালয়তে গঙ্গার ধার ধরেই আসতেন। আর এসে এই জায়গাটাতে এসে ওনার মনে হলো মা যেখানে আদেশ করেছেন যে এইখানে ওনার তপস্যা করলে সিদ্ধি লাভ করবো, সেই জন্য এইটাই সেই জায়গা। এবং সেখানে উনি এই পঞ্চমুণ্ডির আসনে বসে উনি এখানে তপস্যা করেন। এখানে মা ওকে দর্শন দেন। কিন্তু দর্শন দেওয়ার পরে বলেন যে দেখো, তোমার যে নির্দিষ্ট জায়গা সেটা আরও দক্ষিণে যেতে হবে নদী ধরে, যেখানে এখানে যেহেতু তুই তপস্যা করে সিদ্ধি লাভ করেছিস, তাই এই জায়গাটা সিদ্ধেশ্বরী পীঠ হিসেবে এখানে মানে এটা হবে। আর উনি আরও তবে এখানে থেকে দক্ষিণে তিনি চলে যান। চলে যাওয়ার পর কালীঘাটে অ্যাকচুয়ালি উনি ওখানে সিদ্ধি লাভ করে ওটা কালীঘাট হয়। তো এখানে মায়ের মূর্তি উনিই বানিয়ে গিয়েছিলেন। সেই বানানো মূর্তি পরে এখানে পুজো আর্চা হতো। এখানে একটু ব্রাহ্মণ, ডাকাতেরা মেনলি সমস্ত কিছু ব্যবস্থা করতো। এখানে ব্রাহ্মণ, করুণ ব্রাহ্মণ আর তাকে দিয়ে পুজো হতো। সেই তারপরে ধীরে ধীরে যত দিন গেছে গঙ্গা এখান থেকে পিছিয়ে গেছে, অত দূর চলে গেছে, নতুন জনপদ কুমোরটুলি তৈরি হয়ে গেছে। আমাদের মায়ের মন্দির এখানে একটা তখন আটচালা খড়ের চালা দিয়ে মন্দির থাকতো, তার মধ্যে মায়ের বিগ্রহ থাকতো আর ওই পুজো আর্চা হতো। ধীরে ধীরে মল্লিক বাড়িরা এই মন্দিরটাকে বানিয়ে দেয় আর কি পাথর দিয়ে।
আর আমরা তো বংশ পরম্পরায় আমরা এই মন্দিরে বাবা
আচ্ছা, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে এখানে আসতেন?
হ্যাঁ, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এখানে এসছেন, শ্রী মা এখানে বহুবার এসছেন, মাকে এখানে পায়েস করে মাকে খাইয়েওছেন, দিয়ে গেছেন, মাকে পুজো দিয়ে গেছেন।
আচ্ছা,
আর সেই জন্য আমাদের রামকৃষ্ণ মঠ ও মিশনের তরফ থেকে মন্দিরটা তাদের কাছে, তাদের মায়ের বাড়িও যেরকম, এটাও তাদের কাছে সেরকমই ইম্পর্টেন্ট জায়গা।
অজস্র ধন্যবাদ।
পাঁচ টাকা দশ টাকা নিয়ে দশ টাকা।